মাননীয় শীর্ষ পরিষদ আমাকে এই মহান দায়িত্ব অর্পণ করলেন। প্রথমটা আমার মনে হয়েছিল যে একটা বিশাল সমুদ্রের মধ্যে আমাকে একা ছেড়ে দেওয়া হয়েছে, কারণ আমাকে বলেই দেওয়া হয়েছিল দুটো কথা।
এইখাতে জানা
প্রথমত, চারটে রাজ্য, ঝাড়খণ্ড, পশ্চিমবঙ্গ, আসাম এবং ত্রিপুরা, চারটে জায়গায় আমি কাজ করতে পারবো। আর দ্বিতীয় আরেকটা বলে দেওয়া হয়েছিল যে সংগঠনের ভেতরে কাউকে খুব একটা জড়ানো যাবে না। আমার নিজেকে নিধি সর্দার মনে হচ্ছিল, পাশে দেখলাম রাম সর্দারও আছে, দুজনে মিলে আজ নিধিরাম সর্দার। ঢাল নেই, তরোয়াল নেই, কিছুই নেই। পরিচয় করিয়ে দিই, মাননীয় শাহরিয়ার হোসেন মহাশয়, শিল্পী পক্ষের আহ্বায়ক। এইরকম একটা ছন্দ ছাড়া পরিস্থিতিতে আমরা গত 9 মাসে 21টা কর্মসূচি করেছি। ক্যালকুলেটরে দেখলাম 2.3333333333। আপনাদের মনে হতেই পারে যে এক একটা জেলায় থেকে তো অনেক বেশি কিছু করে। আমরা বলে রাখি, 11টা জেলা কভার করেছি। 11ই অগস্ট, আমি জুলাই মাসের শেষের দিকে এসে দায়িত্ব পেয়েছি। 11ই অগস্ট আমরা বলছি, তার কারণ হচ্ছে বাংলা ব্যাকরণে দ্বিবচন হয় না, দুজন। 11ই অগস্ট আমরা গিয়েছিলাম পুরুলিয়া, 18ই অগস্ট বহরমপুর, 24শে অগস্ট শিলিগুড়ি, 25শে অগস্ট জলপাইগুড়ি। শুরুটাই এরকম। বিষয় হচ্ছে 25শে থেকে আমি শুরু করি। এতগুলো 21খানা তো পড়ে শোনানো যাবে না, তাতে 21 মিনিট সময় লাগবে, আমি আবার মালদা চলে যাই। 25 তারিখ অর্থাৎ 25শে অগস্ট আমরা জলপাইগুড়িতে যাই এবং জলপাইগুড়ির সহযোদ্ধাদের, বিশেষ করে নয়ন এবং সিধুদার সহযোগিতায় আমরা মনীষী পঞ্চানন বর্মা স্মারক সমিতি নামে রাজবংশীদের একটি সংগঠনের সঙ্গে আলোচনায় বসি। এর আগে আমার একটি ব্যক্তিগত অভিজ্ঞতার কথা বলি, সেটা হচ্ছে যে একসময় আমি আমাদের মাননীয় সাধারণ সম্পাদক এবং হ্যাঁ, সাংগঠনিক সম্পাদক এনাদের সঙ্গে আমি জলপাইগুড়ি শিলিগুড়ি ভ্রমণ করছিলাম।
একটা ফেসবুক চ্যানেলে রাজবংশী সম্প্রদায়ের পক্ষ থেকে অন্তত 8টা খুনের থ্রেট আমি দেখেছিলাম আমার সাধারণ সম্পাদকের প্রতি। তাদের সঙ্গে আমরা দুজন প্রায় 2.5 ঘন্টা মিটিং করি এবং তার ফলশ্রুতি হিসেবে পরবর্তী সময়, অর্থাৎ এই বছর 2025-এর 14ই ফেব্রুয়ারি, যে দিনটা হচ্ছে মনীষী পঞ্চানন বর্মা বা ঠাকুর পঞ্চানন বর্মার জন্মদিন, সেই দিন আমরা নিউ গড়িয়া স্টেশনের সামনে একটি পথসভা করি। পথসভা করে ঠাকুর পঞ্চানন বর্মার জন্মদিন উদযাপন করি। সেখানে উপস্থিত ছিলেন রাজবংশী সম্প্রদায়ের বহু মানুষ। কলকাতায় রাজবংশী সম্প্রদায়ের যিনি সবচেয়ে বড় মুখ তিনি ছিলেন এবং একজন প্রাক্তন আমলা তথা অত্যন্ত বিখ্যাত ভাওয়াইয়া গায়কও সেখানে উপস্থিত ছিলেন, আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন ভাওয়াইয়া গায়ক। আমরা কাজ করছি 2 বছর। আর 25-এর কথা বললাম, তারপরে সরাসরি চলে যাই যে
বন্ধ হয়ে যাবে। না, একটু কাট করে না।
15ই সেপ্টেম্বর, 15ই সেপ্টেম্বর 2024 মালদার ভূতনিতে ভয়াবহ বন্যার খবর আসে। আবার আমরা দুজনে চলে যাই সেখানে। মালদার সহযোদ্ধাদের সহযোগিতায় আমরা সেখানে বন্যা কবলিত মানুষের মধ্যে 350 প্যাকেট খাবার দাবার বিতরণ করে আসি দুজনে। 14ই ফেব্রুয়ারি আমরা কি করেছিলাম সেটা আমি আগেই বলেছি। তারই ফলশ্রুতি স্বরূপ কলকাতায় রাজবংশীদের যে কেন্দ্র ক্ষত্রিয় ভবন বা পঞ্চানন ভবন, সেখানে আমরা আমন্ত্রিত হই এবং আমরা বেশ কয়েকজন সেখানে যাই। আর সেখানে একটা সিদ্ধান্ত গৃহীত হয় যে ওই ভবনের সামনে দিয়ে যে রাস্তাটা, আপনারা যারা কলকাতার ম্যাপ সম্পর্কে অবহিত তারা বুঝতেই পারবেন সহজে যে অভিষিক্তা থেকে শুরু করে যাদবপুর থানা পর্যন্ত 1.4 কিলোমিটার রাস্তা, এটা ঠাকুর পঞ্চানন বর্মার নামে নামাঙ্কিত করতে হবে। এই দাবি আমরা আগে তুলেছি এবং এই দাবি বাস্তবায়িত করবার জন্য আমরা এই রাস্তাটা অবরোধ করব কলকাতাবাসী রাজবংশীদের সঙ্গে নিয়ে। 9 মার্চ 2024, 2025 জলপাইগুড়ি পৌরসভার প্রেক্ষাগৃহটি ভাড়া করে 11টি বাংলা ব্যান্ড সারা জলপাইগুড়ি জেলা থেকে, জলপাইগুড়ি শহর মাত্র থেকে নয়, জলপাইগুড়িতে একটা শহরের জেলা সারা জলপাইগুড়ি জেলা থেকে 11টি বাংলা ব্যান্ড সেখানে আসে, তারা সেখানে সঙ্গীত পরিবেশন করে এবং আরো 9 জন ব্যক্তি, কেউ বাচিক শিল্পী, কেউ গায়ক বা গায়িকা, তারা এখানে এসে পারফর্ম করে। এখানে আমার সঙ্গে ছিল সুমন্ত নস্কর। আর আরেকটি মাত্র বলবো, 5 নম্বর যেটা, 10ই ডিসেম্বর 2024 সোনারপুর বইমেলা, দক্ষিণ 24 পরগনার সবচেয়ে বিখ্যাত বইমেলা। সেখানে আমরা 10ই ডিসেম্বর রোকেয়া দিবস পালন করি এবং সেখান থেকে কিন্তু আমাদের অনেকজন নতুন সহযোদ্ধা সংগৃহীত হয়েছে, যেটা আমাকে বলা হয়েছিল গোড়াতে যে সংগঠনের ভেতরের লোকজনকে বেশি না জড়িয়ে বাইরের লোকজনকে ভেতরে আনবার প্রয়াসটা করো, সেখানে কিন্তু আমরা সেই জায়গাটাতে সফল হয়েছিলাম। এবারে আমি পরের অংশটাতে চলে যাই। এগুলো আমাদের সাফল্যের কথা বললাম, যেগুলো ব্যর্থতা সেগুলো বলা উচিত। রায় সাহেব ঠাকুর পঞ্চানন বর্মার মূর্তির জন্য কলকাতায় আমরা 1 ইঞ্চি জমিও ব্যবস্থা করে উঠতে পারি। এর জন্য আমাদের সাধারণ সম্পাদক থেকে শুরু করে আমাদের শিল্পীপক্ষের সকলে বিভিন্ন জায়গায় যোগাযোগ করার চেষ্টা করেছি, বারংবার চেষ্টা করেছি, কিন্তু সুফল আমরা এখনো পর্যন্ত কিছু করতে পারি। আমাদের একটা দাবি আছে যে ঠাকুর পঞ্চানন বর্মার জীবনী আমাদের মাধ্যমিকের সিলেবাসে ঢোকানো হোক। আমরা গেছিলাম, তিনটে জায়গায় ডেপুটেশন দিয়ে এসেছি, কিন্তু সরাসরি শিক্ষামন্ত্রীর সঙ্গে আমরা দেখা করতে পারিনি। বাংলা শিল্পী পক্ষ কোনো স্বনিয়ন্ত্রিত ফান্ড এখনো তৈরি করে উঠতে পারেনি। পুরুলিয়ার নাচনিদের নিয়ে একটি তথ্যচিত্র তৈরির পরিকল্পনা হয়েছিল, সেটিও বাস্তবায়িত হয়নি। পশ্চিম বর্ধমান জেলার দুর্গাপুরে একটি বসন্ত উৎসবে আমন্ত্রিত হওয়া সত্ত্বেও বাংলা শিল্পী পক্ষের নেতৃত্ব সেখানে গিয়ে পৌঁছতে পারেনি। পুরুলিয়াতে একটি বসন্ত উৎসবের পরিকল্পনা করা হয়েছিল পুরুলিয়াতে, সেটি বাস্তবায়িত হয়নি। বাংলা র্যাপ গায়কদের নিয়ে একটি বড়সড় মাপের অনুষ্ঠান করবার পরিকল্পনা বহুদিনের উত্তর 24 পরগনা শহরাঞ্চলের সহযোদ্ধা রাজকর এই বিষয়ে বিশেষ উদ্যোগী, কিন্তু আজ পর্যন্ত সেই উৎসব আমরা করে উঠতে পারিনি। 1 নভেম্বর অর্থাৎ পুরুলিয়া অন্তর্ভুক্তি দিবস উপলক্ষে একটি অত্যন্ত ঋদ্ধ তথ্যচিত্র নির্মিত হয়ে পড়ে আছে, সেটার সমাপন আমরা করতে পারি। বাংলা শিল্পী পক্ষের তরফ থেকে কিছু অনুযোগ, আমি বললাম যে 11টা জেলার 9টা জেলায় আমরা গেছি, আর আরো দুটো জেলার নেতৃত্বের সঙ্গে আমরা যোগাযোগ করেছি। পেছনে কেউ কিছু বলছে? ও, অন্তত চারটে জেলার ক্ষেত্রে আমি একটু বিভ্রান্ত। আমি কিন্তু সত্যি করে কোনোদিন মারুতি ভ্যান কিনি। আমার মনে হয়েছে তাদের মানে আচরণে যে আমি একটা মারুতি ভ্যান করে ঘুরে বেড়াই আর হঠাৎ করে দরজা খুলে মালটাকে গাড়িতে তোলে। বিশ্বাস করুন, আমি ছেলে ধরা নই। আপনাদের সহযোদ্ধাদের চুরি করে নিয়ে যাওয়ার কোনো বাসনা আমার নেই। যদি মনে করেন যে শিল্পীপক্ষ একটা প্যারালাল সংগঠন, ভুল বুঝেছেন। কোনো জেলা কোনো সহযোদ্ধাকে চুরি করবার বাসনা, ক্ষমতা কোনোটাই আমার নেই। এই ভুল বোঝাবুঝিটা কাটান, দরকার হলে সরাসরি আমার সঙ্গে কথা বলুন। পেছনে নানা রকমের কথাবার্তা বললে সেটা কানে আসে, শুনতে খারাপ লাগে, কষ্ট লাগে। বাংলা শিল্পী পক্ষের কিছু কিছু কর্মসূচিতে এখনো শীর্ষ পরিষদ, জেলা কমিটি তথা বাংলা পক্ষের অন্যান্য সহযোদ্ধা সদস্যদের আগ্রহ কম বলে মনে হচ্ছে। ভেবে দেখুন, যখন মারাঠারা আমাদের আক্রমণ করেছিল, আমরা ছড়া লিখেছি, বৈরী এলো দেশে, এটা সংস্কৃতি। যখন ব্রিটিশরা আমাদেরকে শাসন করতো, তখন একের পর এক গান রচনা হয়েছে এবং ভারতে প্রথম কবিতা লিখে জেলে যাওয়া মানুষের নাম কাজী নজরুল ইসলাম। পরবর্তী সময় বামপন্থী আন্দোলন হয়েছে, ঠিক ভুলের প্রসঙ্গে যাচ্ছি না, কিন্তু বাঙালিদের একটা মুখ্য আন্দোলন কিন্তু বামপন্থী আন্দোলন। সশস্ত্র, নিরস্ত্র, সংসদীয়, অসংসদীয় সব ক্ষেত্রে সংস্কৃতি একটা বিরাট ভূমিকা পালন করেছে। আর আপনি যদি ভাবেন যে এই সংগঠনের মধ্যে সংস্কৃতি টংস্কৃতি করা ঠিক পোষাচ্ছে না, তার জন্য টাকা বরাদ্দ করছি না, করতে পারবো না, আমি যাব না, সহযোগিতা করবো না, তাহলে ভুল ভাবছেন। এটা বিশ্বাস করতে শুরু করুন, ভুল ভাবছেন। যেহেতু শিল্পীপক্ষ বাংলা পক্ষের অবিচ্ছেদ্য অঙ্গ, অতএব শিল্পীপক্ষের অনুষ্ঠানগুলির জন্য আরো বেশি পরিমাণ অর্থ বরাদ্দ প্রয়োজনের অনুভব করছি। এটা জেলা স্তরে, কেন্দ্রীয় স্তরে। যদিও আমি আগেই বলেছি যে আমরা নিজেরাও ফান্ড তৈরি করার দিকে এগোচ্ছি। কয়েকটা প্রস্তাব আছে, এই প্রস্তাবগুলো পড়ে শেষ করি। মানে 80% বাড়ি চলে গেছে, বাকি 20% ছেড়ে দেবো। বাংলা শিল্পীপক্ষের সরাসরি সদস্য পদের ব্যবস্থা করা হোক। এইবারে একটা ঘটনা ঘটেছে, আমি নাম করবো না, একজন জেলা সম্পাদককে আমি বললাম যে মানে একজনের নাম করলাম আর কি, যে এই নাম শীর্ষ পরিষদের কাছে পাঠানো হোক সদস্য হিসেবে। সম্পাদক উল্টে আমাকে প্রশ্ন করলেন যে কেন, এ তো ক্রাইটেরিয়া ফুলফিল করতেছে না।
ক্রাইটেরিয়া ফুলফিল করছে কি না করছে সেটা আমি বুঝি না। কাজেই এবারে অনুরোধ যে আমরা সরাসরি নাম পাঠাবো, এই অনুমতি আমাদের দেওয়া হোক। কারণ সত্যি সত্যি যে যাকে চেনে না, দক্ষিণ 24 পরগনা থেকে একজনের নাম গেছে, তাকে দক্ষিণ 24 পরগনার কোনো সহযোদ্ধাই চিনতে পারবে না। না পারে স্বাভাবিক, তিনি রাজনৈতিক কর্মকাণ্ডে কম এসেছে বা আসেননি এখন পর্যন্ত, কিন্তু আমাদের সাংস্কৃতিক কর্মকাণ্ডে প্রচন্ডভাবে অংশগ্রহণ করছে। আমাদের দক্ষিণ 24 পরগনার সম্পাদক কিন্তু এক কথায় নাম পাঠিয়ে দিয়েছে, এটাও আমার কম। শিল্পী পক্ষে নিজস্ব ফান্ড বানানোর অনুমোদন দেওয়া হোক, এটা একটু আগে কথা হয়েছে, আমি একটু অন্যভাবে ভেবেছিলাম, কিন্তু সেটা আমি বসে পরিবর্তন করে নিলাম যে জেলার নিজস্ব নিজস্ব ফান্ডের একটা প্রসঙ্গ উঠছে। আমি আশা করব যে শিল্পী পক্ষকেও তার আওতায় আনা হবে, অর্থাৎ শিল্পী পক্ষকে নিজস্ব ফান্ড বানানোর অনুমোদন দেওয়া হবে। কারণ কেন্দ্রীয় ফান্ডে টাকা যাবে, সেখান থেকে আমরা পাবো, ভুল বোঝাবুঝি তৈরি হবে, আমাদের মনে হবে বেশি উঠেছিল আমাদের দিল না, এই জটিলতাটার মধ্যে আমরা যেতে চাই না। আপাতত যতদিন না ফান্ড তৈরি হয় বা এরকম ধরনের একটা সিদ্ধান্ত হয়, বাংলা পক্ষের জন্য কেন্দ্রীয় ফান্ড থেকে মাসিক একটা বরাদ্দের ব্যবস্থা করলে ভালো হয়। তার কারণ হচ্ছে আমরা মাসে 2.33333333 করে প্রোগ্রাম করছি। জেলাগুলিতে একজন করে ভারপ্রাপ্ত প্রতিনিধি নিয়োগ করবার অনুমতি দেওয়া হোক। আমি জলপাইগুড়িতে গেছি চারবার, এটাতে ব্যক্তিগতভাবে আমার সময় নষ্ট হয়েছে, আমার পয়সা ব্যয় হয়েছে, আমার শরীরের ক্ষয় হয়েছে, কিন্তু যদি সেখানে আমাকে অনুমোদন দেওয়া থাকতো যে ওখানে একজন প্রতিনিধি থাকবে, যে জায়গা থেকে শীর্ষ পরিষদের লোকেদের সবসময় এখানে ওখানে ছুটতে হয় না, তার কারণ হচ্ছে বিশ্বস্ত সেনাপতি আছে। আমাদের কিন্তু নীতি আর রাম, তাও ঢাল দিয়ে তরোয়াল দিয়ে, ঢাল তরোয়ালের দাবিও করছি না, কিন্তু আরো বেশি লোককে এই পদগুলো দেওয়ার একটা প্রস্তাব রাখলাম। তিনি বাংলা পক্ষের সহযোগিতা হতে পারেন, বাইরের লোকও হতে পারেন। আমি একদম নাম করে বলবো যে শিলিগুড়িতে রজত ভট্টাচার্য আমাদের একজন ভদ্রমহিলার কাছে নিয়ে গিয়েছিলেন, তিনি বাংলা পক্ষের কেউ না, কিন্তু এত মানে ভালো একজন সাংস্কৃতিক ব্যক্তিত্ব আমি আমার জীবনে খুব কম দেখেছি। পরবর্তী সময় তার কিছু পারিবারিক উৎসব ইত্যাদি ইত্যাদি কারণে খানিকটা সম্পর্কটা লঘু হয়ে গেছে, কিন্তু অসাধারণ। নাম বলতে চাই পারমিতা রায় চক্রবর্তী। পারমিতা দি একজন অসাধারণ ব্যক্তি, তিনি বাংলা পক্ষের সদস্য সহযোদ্ধা নয়, হয় নয়, হয়তো না, নয়, তাকেও আমরা প্রতিনিধি হিসেবে দাঁড় করাতে চাই। আপাতত আর কিছুই বলবার নেই। আশা করব এবং একটা, এটা আপনারও বলা যেতে পারে যে শীর্ষ পরিষদের সঙ্গে আমি এবং শাহরিয়ার হোসেন আর আরেকজন আজকে আসতে পারেননি, মইনুল হক, আমরা তিনজন একটা মিটিং করতে চাই। মানে সরাসরি সশরীরে হলে তো খুবই ভালো, তাহলে অন্তত ভার্চুয়ালি ফোনে আমরা একটা মিটিং করতে চাই। এবং এই যে দাবিগুলো আজকে রেখে গেলাম, এগুলো তো আমি এটা ব্যাগে করে নিয়ে চলে যাচ্ছি, আরেকটা কপি তো দেওয়া আছে, সেটা মানে পড়তে অনুরোধ করব এবং এই ইস্যুগুলোর উপরে আলোচনা করতে চাই। ধন্যবাদ, জয় বাংলা।